কলেজে স্মার্ট কর্মসংস্থান মেলা অনুষ্ঠিত হয়েছে। মেলার আয়োজন নিয়ে থাকছে বিশেষ রিপোর্ট।
শিক্ষার্থীদের কর্মসংস্থানে রাজধানীর তেজগাঁও কলেজে হয়ে গেল স্মার্ট কর্মসংস্থান মেলা দু হাজার চব্বিশ। চোদ্দই মে এটুআই, বিডি জবস, তেজগাঁও কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে তেজগাঁও কলেজের ডিগ্রি, স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন শিক্ষার্থী, স্নাতক ও ডিগ্রির শেষ বর্ষের শিক্ষার্থী এবং স্নাতকোত্তর পর্যায়ের সকল শিক্ষার্থীদের কর্মসংস্থানের জন্য এই মেলার আয়োজন করা হয়। দেশ ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিভিন্ন প্রতিষ্ঠানের উপস্থিতিতে শিক্ষার্থীদের বিভিন্ন চাকুরির সুযোগ দেওয়ার পাশাপাশি উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার সব তথ্য এবং ফ্রিল্যান্সার হিসেবে দেশীয় ও আন্তর্জাতিক কাজের সঙ্গে সম্পৃক্ত হওয়া, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের প্রশিক্ষণে ভর্তি হওয়ার সুযোগ ও ভবিষ্যৎ কর্মজীবনের জন্য নিজেকে গড়ে তোলার গাইডলাইন দেয়া হয়। মেলার উদ্বোধন এবং সমাপনী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মশিউর রহমান।
আমার খুব স্পষ্ট আস্থা এবং বিশ্বাসের জায়গা, বিশ্ব আমাদের, ভাবনা আমাদের, অবস্থান আমাদের, এবং আমরা নির্ধারণ করব আগামী পৃথিবী কেমন করে পরিচালিত হবে।
এ টু I এর যুগ্ম পরিচালক মোল্লা মিজানুর রহমান, বিডি জবসের co founder and chief executive officer A K M Fahim Masrur এবং তেজগাঁও কলেজের উপাধ্যক্ষ প্রফেসর আঞ্জুমান আরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তেজগাঁও কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ হারুনুর রশিদ।
আমরা যোগাযোগ করব ওই সমস্ত কোম্পানির সাথে যে আপনারা যে সিভিগুলি নিলেন তাহলে এগুলোর ফিডব্যাক কি, আমাদের সন্তানদের ইন্টারভিউ কবে হবে অথবা কাজে যোগদান কবে করতে পারবে। এই কাজটি যখন কেউ বলেছেন এক মাস, কেউ বলেছেন দুই সপ্তাহ, আমি যে সময়ের মধ্যেই হোক এটির একটি ফিডব্যাক যদি আমরা পাই এবং সেটি যদি জাতির কাছে উপস্থাপন করতে পারি তবেই হবে এই স্মার্ট কর্মসংস্থান মেলার সার্থকতা তখন আসবে।
বক্তারা বলেন, চতুর্থ শিল্প বিপ্লব এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই যুগে টিকে থাকতে হলে শিক্ষার্থীদের শেখার মানসিকতা এবং দক্ষতা বৃদ্ধির পাশাপাশি শিক্ষার্থীদের কর্মসংস্থানের বিভিন্ন পেশায় নিজেদের গড়ে তোলাই এই মেলার উদ্দেশ্য। এই আয়োজনের মাধ্যমে তেজগাঁও কলেজ তথা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের প্রধানমন্ত্রী দু হাজার একচল্লিশ সালের স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে স্মার্ট সিটিজেন গঠনে অনুপ্রাণিত করবে।
একাদশ শ্রেণীতে ভর্তি যুদ্ধ।